লাগাও সায়নী চা কি শুনে অবাক হচ্ছেন নাকি জলপাইগুড়ি জেলার ধুপগুড়ির কালীঘাটে এবার দেখা মিলল এমনই এক চায়ের দোকান হ্যাঁ অভিনেত্রী সায়নী ঘোষের বিরাট বড় ফ্যান তিনি তাই এবার ভাইরাল সায়নী ঘোষের নাম ও ছবি দিয়েই চায়ের দোকান খুলেছেন এমনটাই দাবি ওই যুবকের লকডাউনের পর থেকেই বেশ কয়েক বছরে বিভিন্ন সময়ে চায়ের দোকান করে ভাইরাল হয়েছেন অনেকেই একদিকে চা পান করার অভ্যেস অনেকেরই বেশ তবে চায়ের স্বাদ ও সুগন্ধ পেতে মরিয়া চা প্রেমীরা অন্যদিকে কালীঘাট নিবাসী সহদেব প্রায় মাস দেড়েক আগেই এই চায়ের দোকান খুলেছেন আর তাতেই ব্যানারে সায়নী ঘোষের ছবি ও পোস্টারে লেখা লাগা সায়নী চা এর যেন আলাদাই এক প্রভাব করে ফেলেছেন সেই যুবক বঙ্গ রাজনীতির সব থেকে চর্চিত নামগুলির মধ্যে একটি সায়নী ঘোষ অভিনয় জগৎ থেকে উঠে এসে একুশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের হাত ধরেন তিনি তারপর থেকে এখনো পর্যন্ত রাজনৈতিক কেরিয়ারে একের পর এক বিতর্কে জড়িয়েছেন সায়নী একদিকে সিনেমা জগৎ থেকে অভিনেত্রীর ফ্যান কালীঘাটের সেই যুবক অন্যদিকে নিজের বাড়িতে দুই ছেলে ও স্ত্রীকে নিয়ে সংসার চালাতে অবশেষে ফ্যানের দ্বারস্থ সেই যুবক জানিয়ে রীতিমতো বেশ এলাকায় নাম কামিয়েছে ওই যুবক সুস্থ মানসিকতার ভাবনায় তিনি মানুষের কাছে বার্তা দিয়েছেন আচ্ছা এই দোকান কতদিন থেকে আচ্ছা তো এই যে আপনারা দোকানের সামনে দেখা যাচ্ছে শায়নি লাগাউচা এর অর্থ কি কেন এই ব্যানার তো এই কথাটা একদিন ভাইরাল হইச்சு শায়নি বোঝা একদিন মঞ্চে ঠিক আছে সে দিন থেকে ওকে তার আগে থেকেও ভালো লাগছিল ঠিক আছে তো আমি বিয়াড বোরফ্রেন্ড ঠিক আছে তো এই কথাটা অসীম সরকার যিনি ভাইরাল করছেন বেশি তো সে থেকে চিন্তা ধারাল ছিল আমার যে চার দ ঘন্টা শায়নি লাগাউচা আচ্ছা বিভিন্ন চায়ের দোকান দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে ভাইরাল হয় আপনি কি ভাইরাল হওয়ার জন্যই এই লাগাও সায়নির চা এটা করেছেন এটা বলতে পারবো না কিন্তু আমি নাম দিয়েছি এটা কতদিন থেকে এই চায়ের ব্যবসা করেন এ বেশি না মাস কেমন ভিড় হচ্ছে মোটামুটি কত করে চায়ের দাম দশ টাকা আছে পাঁচ টাকা আছে যে যেমন চায় এই যে সায়নি লাগাও চা এতে কোনো রাজনৈতিক প্রভাব কি রয়েছে বলে মনে হয় না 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 এতে কোনো প্রভাব নেই ওকে আমার ভালো লাগে তাই আমি দিয়েছি কি কারণের জন্য ভালো লাগে একটু যদি জানাতেন ওর ওদের যেমন তো ফিল্ম পিকচার ঠিক আছে এগুলো দেখি ওর খুব ভালো লাগে লাগাও চা

দেখো নামটার বড় কথা না চাটার টেস্টটা খুব সুন্দর একদম মানে হাতে দিলেই একদম মনে হচ্ছে লাগাও সাই এই একটা ব্যাপার ঠিক আছে একদম টেস্টটাও অপরন্ত কি বলবো সদর হাতে যা মানে একদম কালীঘাটের বিখ্যাত চা বলতে পারো বা ধুপগুড়ি ব্লকেরও বলতে পারা যায় আর কি খুব সুন্দর একবার খেলে একদম মুখে একদম মানে কি বলবো মধুর একদম সোয়াল থাকে আপনি কি রোজ খেতে আসেন আমি রোজ খাই না সকাল বিকাল কত করে দাম পাঁচ টাকা করে এই কাপ পাঁচ টাকা আর একটা বড় কাপ আছে মাটির ভাড়ে ওটা হলো দশ টাকা করে খুব সুন্দর চা আর কি এর আগে তেলিপাড়াতে যে চা খাইছি ওই চা টেস্টটাই আমি এখানে তার থেকেও বেশি পাচ্ছি আর কি নাহলে তো আগে আমি তেলিপাড়ায় গিয়ে চা খাইতাম আর কি বিকেল দিকে গিয়ে বাইক টেক করে বন্ধু বান্ধব নিয়ে ভালো লাগলো আর কি আসুন আপনারাও আসুন আর আপনিও তো খেলেন কেমন লাগলো আপনাকে আপনাকে আমি জিজ্ঞাসা করছি একেবারে ভালো আচ্ছা আচ্ছা তো আপনারা আসুন চা খেয়ে যান সায়নী লাগাও সায়ুনি ঠিক আছে নাম দেখলে আপনি একে চাটা টেস্ট করো সত্যি খুব ভালো লাগবে একদম গল্প করে বলছি কাজই হাটে